মা পাখি খাওয়াচ্ছে তার বেবিটাকে। ইস আল্লাহ, সৃষ্টির ভিতরে কত মহিমা লুকায়িত, কতদিন পর্যন্ত খাওয়ায়। তারপর কি মনে রাখবে বাচ্চাটা? না, মনে রাখবে না। এদিক দিয়ে মানব শ্রেণী কেউ মনে রাখে, কেউ মনে রাখে না। তারপরও তো একসঙ্গে বসবাস, সমাজবদ্ধ জীব, এরাও সমাজে একসাথে বসবাস করছে। সুন্দর, সবাই আসছে। এই জাতীয় পাখিটাই এখন এসে খাচ্ছে। এখানে বাবুই পাখির মতো নাই ওরা, কিন্তু আজকে আমি অবাক হয়ে গেলাম যে বড় পাখির বাচ্চাটা পর্যন্ত আসছে খাবারের জন্য আর তাকে খাওয়াচ্ছে। ইস, এই দৃশ্য দেখাতে আমার মনটা ভরে গেল। এটা আমি দেখি নাই, আমি অন্যান্য জায়গায় দেখছি ছোট ছোট পাখিগুলো তাকে, কিন্তু এটা ওপেন খাওয়াচ্ছে। ওই একটা বারের জন্য মাথা নিচু করে নেয়নি, মাই খাওয়াচ্ছে ওকে, মা হোক আর বাবা হোক। হ্যাঁ, নিল।
A P H
তুমি আবার এখানে এসে গেছো? তুমি তো আমাকে ভারী জালু জালু দাও বেবি, তুমি এত জালু জালু দাও কেন আমাকে? আমি যখনই ফোন হাতে নিব তুমি জালু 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 দিতেই থাকো, দিতেই থাকো। কোথায় গেলা? এই যে আবার আসবে। না দেখে চলে গেল মনটা খারাপ করে, যে নানি তো নিল না। আবার আসছে, ওকে একটু কোলে নিয়ে দেখাই, ও দেখতে পাবে না।
A
ও তুমি তোমার আইপ্যাড নিয়ে এসছো ভিডিও করার জন্য। ও নিজের আইপ্যাডটা নিয়ে এসছে, ও ভিডিও করতে চায়। করো, তোমরা তো আমার চেয়ে আরো ভালো হবে, আরো ভালো কিছু করবে, আরো কিছু। হ্যাঁ, হেল্প হেল্প করব। হেল্প করলে তো আমি কিছু করতে পারছি না। ওকে ভিউয়ার্স, আমি আমারটা রাখি, আমার নাতনিরটা ভিডিও করে দেই, দেখি ওর আইপ্যাড নেই। তো এটা দৃশ্যটা দেখালাম, কেমন লাগলো? আমি তো অনেক খুশি,
M I
কারণ এদেরকে খাবার দিয়েছি, ওরা এসে এসে খেয়ে যায়, আবার যখন শেষ হয় তখন আবার এসে দেই। আমি নিব তো। আচ্ছা রাখলাম, আল্লাহ হাফেজ।
My.